দেখো বন্ধুরা, chili chicken রান্না করবার জন্য আমি এখানে 1.5 কিলো মতো চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, যেরকম চিলি চিকেনের পিস হয়। তো এর মধ্যে আমি 3টে ডিম অ্যাড করেছি, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি, গোলমরিচের গুঁড়ো তো দিয়েছি বললাম, একটু সামান্য নুন দিয়েছি, একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েছি মোটামুটি 200 গ্রাম মতো, কারণ এখানে 1.5 কিলো মতো চিকেন আছে। আর দিয়েছি ভিনিগার, দিয়ে এটাকে ভালোভাবে মেখে রেখে দিয়েছি আমি। মোটামুটি আধ ঘন্টা মতো তো রাখতে হয়, তো আমি অন্য রান্নাবান্না সারতে সারতে আমি এটাকে মোটামুটি 1 ঘন্টার মতো আমার এটাকে ম্যারিনেশন করে রাখা হয়ে গেছে। আর এটাকে আমি ঢাকনা বন্ধ করে এরমভাবে রেখে দিয়েছিলাম। আর তারপরে আমি এখানে দেখো কি কি নিয়েছি সবজি। এখানে ক্যাপসিকাম নিয়েছি, মোটামুটি ধরো 400-500 মতো ক্যাপসিকাম আছে। আর এখানে আদা কুচি নিয়েছি, মানে যেরম পরিমাণ চিকেন তোমরা তোমাদের আন্দাজ মতো সেরম পরিমাণে এগুলো ইউজ করবে। আর এখানে নিয়েছি রসুন কুচি, আর এখানে নিয়েছি এই 3 থেকে 4টে কম 1 কেজি মতো পেঁয়াজ, এরমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো পেঁয়াজ, আদা আর হচ্ছে ক্যাপসিকাম আর হচ্ছে রসুন কুচি, তো এইগুলো নিয়ে নিয়েছি। তো চলো এরপর আমি এটাকে ঢাকনা খুলে নিই। এর সাথেও আরও দুটো জিনিস অ্যাড করবো, হচ্ছে কাঁচা লঙ্কা মানে কাঁচা লঙ্কাটা কাটবো আর হচ্ছে ধনে পাতা কাটবো, সেটা আমি কাঁচি দিয়ে পরে কেটে নেবো। তো চলো এখানে দেখো আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এরপর চিকেনটাকে আর একবার একটুখানি হাতের সাহায্যে এরমভাবে একটু মেখে নিচ্ছি, কারণ একটু চারপাশটা দেখতে পাচ্ছ একটু জল জল মতো কেটে গেছে। এরপরে আমি এটাকে আর একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে পুরোপুরি 1.5 কিলো মতো চিকেন আছে, ঠিক আছে। এরপর আমি এটাকে আস্তে আস্তে করে একটু লাল লাল করে ভেজে নেবো। চলো একটা একটা করে দিয়ে দিই। চিলি চিকেনটা করতে বন্ধুরা একটুখানি মানে খেতে ভালো লাগে, কিন্তু না করতে সময় লাগে। এই দেখুন এইটা ভাজবো এখন, 1.5 কিলো মতো চিকেন আমি এখানে এখন ভাজবো, ভেজে তারপরে রান্না হবে। তারপরে এই ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন এগুলো ভাজবো, তারপরে এর মধ্যে দিয়ে chilli sauce, soya sauce, tomato sauce, আর লাস্টে নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। তো দেখো আমি এখানে ভাজতে বসিয়ে দিয়েছি, সাইডে সাইডে যেরম যেরম জায়গা আছে আমি একটু বসিয়ে দিচ্ছি। আর যে গ্রেভিটা থাকবে, গ্রেভিটা যখন আমি ওই আদা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো সব ভাজবো তখন সেটাকে ওর মধ্যে দিয়ে দেবো। আর আরও একটুখানি 100 গ্রাম মতো আমি কর্নফ্লাওয়ার এনেছি। আর আমি এখানে বললাম তো যে 1.5 কিলো চিকেনের জন্য আমি এখানে 500 গ্রাম নিয়েছি, এই 500 গ্রাম বলছি, 3টে ডিম নিয়েছি। দেখো সাইডে সাইডে একটা একটা করে বসিয়ে দিচ্ছি, তাতে অনেকগুলোই হয়ে যায়। মোটামুটি 3 খেপ মতো লাগবে এটা ভাজাভুজি করতে।
এখানে একটা বসিয়ে দিই। তো চলো এবার এটাকে একটু উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে, ওপর নিচ করে একটু লাল লাল করে ভাজতে হবে। ভাজতে দিয়ে দিলাম। আমি এরমভাবেই সাধারণত chili chicken করে থাকি, একদম ঘরোয়া উপায়। তো চলো এগুলো ভেজে নিই, পুরো ভাজা হয়ে যাক তারপর দেখাচ্ছি। বন্ধুরা দেখো চিকেন পকোড়া ভাজা হচ্ছে, মানে চিলি চিকেনের জন্য ভাজা হচ্ছে, এমনি পকোড়া খাওয়ার জন্য নয়। আর এই দেখো এতগুলো ভাজা হয়ে গেছে, এগুলি ভাজা চলছে। এই যে লুচি ছাকার ছাঁচনা দিয়ে ভাজছি, তাহলে কি বলতো যখন তুলছি না তেলটা মানে কড়াইতে পড়ছে, তা নাহলে খুন্তিটা দিয়ে ইউজ করছিলাম। আর এই দেখো এই যে একটা বড় পিস চিকেন দেখছো, এইটা ও মানে যেখান থেকে নিয়ে এসছি কিনে তারা মানে কাটেনি ভালো করে, দেখো এই যে মাঝখানটা কেটেছে, তো বাকি এটা বড় আছে। হ্যাঁ তো থাক, মামামকে ভাতের সাথে দুপুরে দিয়ে দেবো। আর এইখানে এইটুখানি আর বাকি আছে, একটুখানি বাকি হলে ভাজা কমপ্লিট, তারপরে এগুলো নিয়ে এবার ভাজাভুজি হবে। তো চলো যে যে চিকেন পকোড়া খেতে চাও চলে আসো আমার বাড়িতে। এ দেখো এখানে chili chicken পুরোপুরি আমার ভাজা হয়ে গেছে। দেখো 1.5 কিলো চিকেনের এইটা একটা থালায় ভর্তি আছে, আর এই যে এইটা একটা থালায় ভর্তি আছে। আর এদিকে দেখো কড়াইয়ে আমার উপযুক্ত পরিমাণে সাদা তেল আছে। এরপর আমি এর মধ্যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়বো চাড়বো। রসুনগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে আদা কুচি। এটাকে একটুখানি লাল লাল করে ভাজবো, তারপরে এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। তো চলে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিই। দেখো বন্ধুরা আদা রসুনগুলো ভাজা হয়ে গেছে, তবে খুব একটা বেশি আমি লাল লাল করে ভাজিনি, তা নাহলে এটা মানে পুড়ে যেতে পারে। দেখো একটু একটু লালচে বর্ণ ধারণ হয়েছে। এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। তোমাদের তো বলেই দিলাম আগেই যে পেঁয়াজ আমি নিয়েছি মোটামুটি 1 কিলো থেকে 4-5টা মতো কম আমি পেঁয়াজ নিয়েছি, কারণ চিলি চিকেন একটুখানি গ্রেভি না হলে ভালো লাগবে না। আর ক্যাপসিকামটা আমি এর পরে ইউজ করব। এই যে যতটা পেঁয়াজ ছিল পুরোটাই দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি পরে ইউজ করবো, কারণ ক্যাপসিকামটা অনেকটাই ছোটো ছোটো করে কাটা হয়েছে।
এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার পেঁয়াজটা ভালোভাবে মজতে হবে। আর এর মধ্যে একটু নুন অ্যাড করে দিয়ে ঢাকা বন্ধ করে দেবো। এ দেখো পেঁয়াজটা একটু একটু মতো ভাজছি, আর এদিকে কটা লঙ্কা কুচিয়ে দিয়েছি। তারপরে তো যখন সসগুলো পেস্ট মানে মেশাবো তখন তো তার মধ্যে চিলি সস থাকবেই। খুব একটা বেশি লঙ্কা অ্যাড করলাম না, কারণ বয়স্ক মানুষেরাও আছে, প্লাস আবার বাচ্চাও আছে, তাই খুব একটা বেশি লঙ্কা আমি পেস্ট মানে লঙ্কা দিলাম না। এবার পেঁয়াজটাকে আর একটুখানি মতো ঢাকা দিয়ে ভাজতে হবে, তারপরে এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ফিরে এলাম 3-4 মিনিট বাদে। এই যে ঢাকনাটা খুলে দিলাম, বেশি আর ভাজবো না, কারণ এগুলো ভাজলে আর ক্যাপসিকাম ভাজা হবে না। দেখো ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। যেহেতু অনেকটাই chili chicken, সেহেতু ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা রসুনের পরিমাণটাও একটু বেশি। আমি নুন এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপর এটাকে একটু ভালোভাবে ভেজে ভেজে নেবো ক্যাপসিকামগুলোকে। হোটেল রেস্টুরেন্টে তোমরা দেখেছো যে অনেক বড় বড় করে ক্যাপসিকাম থাকে, পেঁয়াজ থাকে, সত্যি ভালো ভালো লাগে না। এবার এইটাকে একটুখানি ভালোভাবে ভেজে ভেজে নিতে হবে। তো চলো এটাকে ভালো করে ভেজে নিই। ওটা ভাজছি, মানে ভাজা হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ, আর তার মধ্যে আমি এখানে দেখো 3 রকমের সস মিশিয়ে নিয়েছি। চিলি সস আছে, টমেটো সস আছে, আর হচ্ছে সোয়া সস আছে। তা আমি এর মধ্যে টমেটো সসের পরিমাণটা একটুখানি বেশি দিয়েছি, আর চিলি সসটা মিডিয়াম দিয়েছি, কারণ ওর মধ্যে এমনিতেই আমি কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। আর দিয়েছি হচ্ছে সোয়া সস, সোয়া সসটাও অল্প দিয়েছি। তো এরপর তোমরা নিজেদের পছন্দ, কারণ সোয়া সসটা দিলে একটু বেশি টক টক টাইপের হয়ে যায়, আর টমেটো সসটা তো একটু মিষ্টি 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 টাইপের, আর চিলি চিকেনটা খুব একটা বেশি টক টক ভালো ভালো লাগে না, একটু বেশি মিষ্টি মিষ্টি। আর দেখো সসটাকে দেখো আমি কি সুন্দর করে মিশিয়েছি দেখো। তো চলো ওইগুলো ভাজা ভাজা হয়ে যাক, তারপরে এটা দিয়ে একবারে চিলি চিকেনগুলোকে দিয়ে একদম মিশিয়ে কমপ্লিট করব। দেখো বন্ধুরা, আমার এখানে ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, আর হাতা বা খুন্তি যেটা দিয়েই তোমরা করো না কেন, একটুখানি এরমভাবে ভেঙে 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 দেবে, তাহলে একটু আরও ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। অনেকটাই নরম হয়ে গেছে। এরপর এটার মধ্যে সসটা অ্যাড করে দিচ্ছি।
ধুয়ে আবার পরে দেবো। সসটা দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে নিই। দেখো গ্রেভিটা অনেকটাই হয়েছে, গ্রেভিটা অনেকটাই হয়েছে, কারণ 1.5 কিলো মতো চিকেন, তো সে অনুযায়ী গ্রেভি করেছি। আর তোমরা ঝাল নুনটা একটুখানি নিজেদের পছন্দ মতো চেখে দেখবে। তো চলো এটা দিয়ে একটু রান্না করে তারপর চিকেনগুলো দিচ্ছি। এরপর দেখো বন্ধুরা, এখানে বাটি দেওয়া জলটা, মানে যেই বাটিটায় আমি সসগুলো মিশিয়েছিলাম তার মধ্যে আমি একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে এরপর চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো গ্রেভি এবারে কতটা করেছি। এবার চিকেনগুলো এর সাথে অ্যাড করে দিই আস্তে আস্তে। একটু একটু চিকেন অ্যাড করবো আর নাড়বো চাড়বো। আর তোমরা নুন আর ঝালটা আর মিষ্টিটা একটু নিজেদের স্বাদ অনুযায়ী প্রয়োগ করবে। চলো এগুলো নেড়ে চেড়ে নিই, দিয়ে লাস্টে এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো।
মা কি করছো? আজকে মেনু কি আছে? হ্যাঁ।
বন্ধুরা, আমার এখানে chili chicken একদম রেডি, একদম লাল লাল chili chicken. দেখো একদম একদম কষাও নয়, মানে একদম ফ্রাই টাইপেরও নয়, একদম ঝোল ঝোল টাইপের নয়। এটা একদম রুটি, লুচি, পরোটা, রুমালি রুটি, তন্দুরি রুটি, যে কোনো রুটির সাথে বা যে কোনো লুচি পরোটার সাথে জাস্ট জমে যাবে। তো তোমাদের সাথে আজকে আমি কিভাবে chili chicken বাড়িতে করি ঘরোয়া উপায় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলের পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দিও, তাহলে যে কোনো নিত্য নতুন ভিডিও আগেই তোমাদের কাছে এসে পৌঁছাবে। তো আজকের মধ্যে এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।